ফ্রেন্ডস, আমরা puri যাওয়ার জন্য শালিমার স্টেশনে চলে এসেছি। দেখো রাস্তায় প্রচণ্ড জ্যাম ছিল, প্রচণ্ড। আমাদের 8:25-এর ট্রেন, তো আমরা অলরেডি 7:30, 7:25-এর মধ্যেই পৌঁছে গেছি। আর হ্যাঁ বলো। আচ্ছা আমার সোনারা দেখি, আমার দুই সোনা। হাই।
মা ফোনের নিচে টাকা।
এই যে আমরা এই ট্রেনে যাব, মনারা আগে যাচ্ছে, এই ট্রেনে উঠবো আমরা। টাইম আর আমাদের হাতে বেশি নেই, 10 মিনিট টাইম আছে। এই যে মনারা উঠছে এক এক করে, বড় মনা দৌড়াচ্ছে, দেখো ও ভাবছে দেরি হয়ে যাচ্ছে, কিন্তু আদৌ দেরি হচ্ছে না। পিছনে এই যে বাবা মা আর অবন্তিকার বাবা আসছে। এবার আমরা উঠব। ট্রেনে উঠে গেছি, সিটে সবাই বসে পড়েছি। দেখো বড় মনা পোজ দিচ্ছে, দাদা ফটো তুলছে, আর ছোট মনা ছবি তুলবে না বলে ওকে ধরে বেঁধে ছবি তোলাচ্ছে।
শালা লঙ্কা নিনি না, এনেছি না, পেঁয়াজ এনেছি, লঙ্কা নিয়েছো? হ্যাঁ, পেঁয়াজ এনেছি। আমি ওর মধ্যে পেঁয়াজ লঙ্কা নিমিষ দোকান।
অবন্তিকা একদম উপরে শুয়ে আছে, দেখো ভয়ও নেই শরীরে একটু আমার মেয়েটা। এই যে একজন, আর একজনকে দেখাচ্ছি, দেখো এই যে আর একজন, কিন্তু ড্রামা হচ্ছে, কিন্তু ভয় পাচ্ছে না, কিন্তু ড্রামা করছে। হ্যাঁ বড় নিয়ে উঠেছে আবার। হ্যাঁ
আরে বোলিং না, ওটা টিস্যু পেপার দিয়ে হাত ধোয়ার, হাত ধোয়ার।
ও আচ্ছা। আমরা এখন এই পুরো স্টেশনে নামলাম।
ব্রেকফাস্ট করবো।
ব্রেকফাস্ট একটু পরে।
তো কেটে যাবে ওই তিনে ওই।
স্টেশন থেকে আমরা এবার বাইরে বেরোচ্ছি। মনারা হাঁটছে।
পাইপ দিয়ে ঝুলিয়ে দিয়েছে।
টোটো করে আমাদের সমুদ্রের বিচে নামিয়ে দিয়েছে। এখন আমরা বিচে আছি।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, জ্বর সর্দি কাশি, তাই জন্য রাত্রেবেলা কাশছিল, কান্না করছিল, তাই যেতে বললাম, বলো জ্বর শরীর খারাপ সব হয়। বাচ্চা মানেই বুকে ঠান্ডা লাগে আর জ্বর হয়। আমাদের একটু এগিয়ে যেতে হয়।
চলো।
হ্যাঁ, এরকম থাকুক। হ্যাঁ, একটু বল, সবাই মিলে একটু চাটা খাও এখানে। আরে কি হচ্ছে তো তাই।
আজকে সবাই কেমন আছে?
হ্যাঁ, কি আমরা যখন ঢুকি আমি বলি এরকম থাক, হোটেলটা দেখে আমি বললাম ঠিক আছে, কেমন জায়গা একটু দেখে আসতে পারি। হ্যাঁ, সেটাই কর, তোর জন্য কি অন্য লোক বসে থাকবে?